আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কি অবস্থা মোনা, সবাই কেমন আছেন? রাজা আসে, রাজা যায়, চো'রে'রা বহাল তবিয়তে রয়ে যায়। জাস্ট খালি চেয়ারটা বদলায়, মানুষটা বদলায়, কিন্তু চোর বাটপাররা ঠিকঠাক ভাবে থাকি যায়। কখনো সে অমুকের, কখনো সে তমুকের, কিন্তু তার চুরি বাটপারি কিন্তু কখনোই বন্ধ নাই। চার চারটা মাস হয়ে গেছে। বাংলাদেশে লাস্ট বিগত সময়ে যতগুলা চোর বাটপার ছিল বিভিন্ন অফিসে, আদালতে, বিভিন্ন প্রতিষ্ঠানে, সেই সকল চোর বাটপারদের ব্যাপারে আমরা কতটুকু জানি, কিংবা সেই সকল চোর বাটপারের ব্যাপারে মিডিয়া কিংবা হচ্ছে উপদেষ্টা মণ্ডলী থেকে আমাদেরকে কতটুকু জানানো হয়েছে? অথচ দিন শেষে পায়ের ঘাম মাথায় ফেলি কোটি কোটি টাকা রেমিটেন্স ঢুকতেছে দেশে। গার্মেন্টস শ্রমিকরা দিনের পর দিন আন্দোলন করতেছে তার ন্যায্য বেতনের জন্য, তার দাবির জন্য, তারপরে হয়তো মালিক পক্ষ সেটা ঠিকঠাক ভাবে পূরণ করতেছে না। এই যে রপ্তানি হইতেছে, আবার হচ্ছে বিদেশ থেকে কি রেমিটেন্স আসতেছে, কিন্তু এক শ্রেণীর চোররা দিন শেষে স্পিড মানি হাজি ভেষ ধরি কপালের ভিতর কালো তিলক লাগাই চুরি বাটপারি করি দেশটাকে আলটিমেটলি শেষ করে দিতেছে। এখন জনগণ তাইলে কি পাইলো? এই যে বিপ্লব গেল, অনেক 2000-এর অধিক ছেলে মেয়েদের জীবন দিল, 20,000 30,000 যে পঙ্গু হয়ে পড়ে রইল, অসুস্থ হয়ে পড়ে রইল, তাদের সাথে কি এখন গাদ্দারি হইতেছে না? যারা এই লাস্ট 15-20 বছর কিংবা তারও অধিক সময় কিংবা লাস্ট 16 বছর ধরে চুরি বাটপারি করে যাচ্ছে, তাদের যারা যারা এখনো পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠানে বহাল তবিয়তে আছে, সমন্বয়ক ভাইরা কি দেখতেছে না যে এই জিনিসটা নিয়ে কতটা স্ট্রংলি কাজ করা উচিত? বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা জেলায় আপনারা কি চাইলে একটা সেল করতে পারতেছেন না? ঢাকা কিংবা চট্টগ্রামের দুর্নীতি দমন কমিশনের কাজটা কি? মানে যতগুলা মামলা ধরেন ভেতরে ভেতরে হইতেছে, অভিযোগ আসতেছে, আপনারা ব্যবস্থাও নিচ্ছেন, তো রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আপনারা যেভাবে সংবাদ সম্মেলন করতে পারেন, এই মাসের ভিতরে কয়টা দুর্নীতিবাজরে ধরছেন, কয়টা দুর্নীতিবাজদের কাছ থেকে কতগুলো সম্পদ আপনারা কি ক্রোক করছেন, করি এটা দেশের কোথায় লাগাইছেন, এই জিনিসগুলো কি সংবাদ সম্মেলন করে আপনারা আমাদেরকে জানাইতে পারতেছেন না? বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে সমন্বয়ক ভাইয়েরা আপনারা চাইলে তো দুর্নীতি দমন কমিশনের সেল গঠন করতে পারেন। সেল গঠন করে আবার সাধারণ পাবলিকের কাছ থেকে কি আপনারা ইনফরমেশন নেন যে কারা কারা চোর বাটপার, কারা কারা কালাধনের মালিক, কারা কারা দেশের বাইরে টাকা পাঠাইছে, মানি লন্ডারিং থেকে শুরু করি দেশের সম্পদ কারা নষ্ট করছে, জনগণের হক কারা মারছে, তাদের ব্যাপারে তথ্য নেই। আপনারা সরাসরি এই বিভাগীয় সেলে আপনারা ইনফরমেশনগুলো কালেক্ট করেন, কালেক্ট করে এগুলো সেন্ট্রালে পাঠান, সেন্ট্রাল থেকে আবার পুরো বাংলাদেশে গিয়ে একযোগে কি ডাইরেক্ট চিরুনি অভিযান চালান। ভাইয়া, দেশের মানুষের সেবা যদি করতে হয়, সবার আগে এই জায়গায় সেবা করেন। দ্রব্যমূল্য, দুর্নীতি, সিন্ডিকেট, এই জিনিসগুলাই যদি সবার আগে কি গোড়া থেকে তুলে উঠতে না পারেন, তাইলে আমরা ভাববো যে যেই লাউ সেই কদু। কারণ দিন শেষে আমি যে টাকাটা ট্যাক্স দিচ্ছি গভর্নমেন্টকে, গভর্নমেন্ট বাংলাদেশ সরকার যে টাকাটা পাচ্ছে, ওই টাকাটা প্রপার ইউটিলাইজ হচ্ছে কিনা, এটা জানানোটা জরুরি। আর এটার জন্য এটা ডেমোক্রেটিক কান্ট্রি, যেখানে জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস। সুতরাং আপনারা যারা দায়িত্বরত জায়গায় আছেন, আপনারা কিন্তু আমাদেরকে জানাইতে বাধ্য।
যে বাংলাদেশে কি হচ্ছে, কোন চোর বাটপার কাদের কাদেরকে ধরলেন, কাদের কাছ থেকে কতটুকু সম্পত্তি জব্দ করলেন, এগুলো আমাদেরকে জানান। জানলে আমাদের কাছে ভালো লাগবে, আমরা তখন আশা ভরসা পাবো। তখন আমি যদি একটা চোর বাটপারের চিনি, আমি তার ব্যাপারে আপনাকে তথ্য দিয়ে সাহায্য করতে পারবো যে ভাই অমুক কিন্তু চোর, অমুকের ব্যাপারে দেখেন মানে কিভাবে কি, তার মানে ব্যক্তি আক্রোশে না, সে আসলেই চোর, তার ব্যাপারে জানাবো। পুরা বাংলাদেশ থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা কি বলেন? এই দেশ থেকে যতদিন না পর্যন্ত দুর্নীতি শেষ না হয়ে যাবে, যতদিন না পর্যন্ত চোর বাটপাররা বহাল তবিয়তে কি তাদের চেয়ারে বসে থাকবে, ততদিন কি আসলে শান্তি আসবে আমাদের জীবনে? ধরেন আজকে অমুক পার্টি ক্ষমতায়, কালকে অমুক পার্টি ক্ষমতায়, কিন্তু ওই যে বিভিন্ন প্রতিষ্ঠানে, সেটা হোক মন্ত্রণালয়ে হোক জেলার কোনো প্রতিষ্ঠানে, বিভাগীয় প্রতিষ্ঠানে, ওই যে চোর বাটপাররা বসে আছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন পার্টির কাছ থেকে নানান ধরনের সুযোগ সুবিধা নিয়ে তাদের আখের তারা গুছাইছে। নইলে একটা পিয়ন কেমনে 400 কোটি টাকার মালিক হয়, একজন ড্রাইভার কেমনে হচ্ছে কি 200-300 কোটি টাকার মালিক হয়, তারপরে আবেদ আলীর মতো লোক কিভাবে কোটি কোটি টাকা হচ্ছে কি দেশ থেকে এভাবে দুর্নীতি করি করে। তো এই সকল চোররা কোথায়? লাস্ট 4 মাস আমরা ওই ধরনের কোনো আপনার কি বলে গতিশীল কার্যক্রম আমরা খুব একটা আমাদের চোখে পড়ে নাই। সুতরাং এই ভিডিওটা যদি বাংলাদেশে থাকা কোনো সমন্বয়ক ভাইয়েরাও দেখেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে চোর বাটপার মুক্ত বাংলাদেশ গড়া আপনাদের সংস্কারের একটা বিশাল অংশ হওয়া উচিত এবং এটা বিপ্লবের অংশ। আর আমাদেরকে যাদেরকে দেখতেছেন সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলতেছে কিংবা সমালোচনা করতেছে, মনে রাখেন এই মানুষগুলো হয়তো কোনো একটা যৌক্তিক কারণে আপনাদেরকে সাপোর্ট দিছিল। এখন আমরাই ভুলগুলা কোথায় হচ্ছে কিংবা কোন জিনিসটা হচ্ছে না, এটা আমরা তো স্মরণ করাই দিতে চাই যে এই জিনিসগুলো নিয়ে আমাদের কাজ করা উচিত। দ্রব্যমূল্যের বাজারটা সবার আগে নিয়ন্ত্রণ করতে হবে, সিন্ডিকেট সবার আগে ভাঙতে হবে, আর এই চোর বাটপারদেরকে ডাইরেক্ট টেলিস্কোপ দিই, মাইক্রোস্কোপ দিয়ে খুঁজি খুঁজি বাইর করে করি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তার সম্পত্তি, অবৈধ সম্পত্তি জব্দ করতে হবে, জব্দ করে সেই জব্দকৃত সম্পত্তি দেশের উন্নয়নে কাজে লাগাইতে হবে। কমেন্ট সেকশনে জানান কিংবা ইনবক্সে আমারে জানাইতে পারেন যে কোন কোন প্রতিষ্ঠানে, স্পেশালি আমি যেহেতু চট্টগ্রামে থাকি, আমি বলা যায় চট্টগ্রামে আমার ঘর বাড়ি আমার সবকিছু, চট্টগ্রামের কোন কোন প্রতিষ্ঠানে কিংবা কোন কোন জায়গায় কি পরিমাণ দুর্নীতি হচ্ছে আপনি চাইলে সেটা ইনবক্সে আমাকে সঠিক তথ্য সহ জানাইতে পারেন। আমি আমার জায়গা থেকে চেষ্টা করব এটা নিয়ে আওয়াজ জারি রাখার, এটা নিয়ে চিল্লাফাল্লা করার। কারণ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা বলি কিংবা আসি চিল্লাফাল্লা করি, আমাদের কাজ, আপনারা আমাদেরকে ফলো করেন কেন? যে বাংলাদেশের প্রবলেমগুলো নিয়ে যাতে আমরা কথা বলি। তাহলে আমি কথা বললে যদি কি অন্তত মানুষের দুটো উপকার হয়, আমি সেটা কথা বলবো। আপনারা আমাদেরকে জানান যে চট্টগ্রামের কোন কোন প্রতিষ্ঠানে কোথায় কোথায় ঝামেলা চলতেছে।
চট্টগ্রামের সমন্বয়কদেরকে সেই ইনফরমেশনগুলো আপনারা দেন। সমন্বয়করা কি কি কাজ করলো না করলো, উপদেষ্টারা কি কি কাজ করলো না করলো, সেটা আমাদের দেখার বিষয় না। আমরা যারা সচেতন নাগরিক হওয়ার চেষ্টায় লিপ্ত, যারা প্র্যাকটিস করতেছি, আমরা কিন্তু আমাদের প্রতিবাদ জারি রাখবো। আমাদের কাছে অমুক দল তমুক দল অমুক তমুক কোনো কিছুর ভেদাভেদ নাই। আমরা যারা চোর তাদের বিরুদ্ধে কথা বলবো। সুতরাং উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন দায়িত্বরত, আপনাদের প্রধান কাজ হবে সকল চোর বাটপারকে এখন ধরি ফেলা। প্রত্যেকটা প্রতিষ্ঠানে যাই যাই কি তদারকি করা যে কে কে বাটপার। আরে ভাই, জিগাইলে পাই যাবেন যে কার কার নামে কতটুকু অভিযোগ আছে, কে কতটুকু মেও কামাইছে। ওই মেও তো সরকারি কোটায়, সরকারি ফান্ডে গেছে, জনগণের কাজে লাগছে না, সে তার নিজের বিল্ডিং বানাইছে। যে ছিল পিয়ন, হেতে গেছে 200 কোটি টাকার মালিক। ঠিক আছে, এই জিনিসটা আপনারা দেখা উচিত সবার আগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রতিবাদ চলতেছে, এই প্রতিবাদ চলতেই থাকবে। এবং আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে চট্টগ্রামের ব্যাপারে, বিভিন্ন দুর্নীতির ব্যাপারে, চোর বাটপারের ব্যাপারে, কমেন্ট সেকশনে কিংবা ইনবক্সে জানাইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।